আজি rohit-এর ইনস্টাগ্রামত এক লক্ষ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেল। যেই চেংড়াটা কয়েকদিন আগেই ছিল বেকার ফকুরা, আজ সেই কয়েকদিন আগের বেকার ফকুরা চেংড়াটার অপেক্ষায় এক লক্ষ মানুষ। আর মোর জন্য আরো বেশি গর্বের বিষয়, কারণ rohit বা Comedian rohit বা rohit দাদা তোমার কাছে হবার পায় Comedian rohit বা rohit দাদা, কিন্তু মোর কাছে rohit মোর ছোট ভাই ছাড়া আর কিচ্ছু না। মুই এলাও উয়াক সবসময় কিছু না কিছু উপদেশ দিয়ে থাকো, কিছু না কিছু ব্যাপারে মুই উয়াক শাসন করি থাকো, যেহেতু উয়াই এই সব কিছু মোর কাছ থেকেই শিখছে। উয়াই জীবনে যত দূরেই যাক মুই বড় দাদা হিসেবে উয়াক মুই সবসময় উপদেশ দিয়ে থাকিম বা সবসময় উয়াক শাসন করি থাকিম। rohit-ক মুই শাসন সবসময় এই কারণে করিতে থাকিম, কারণ rohit-এর জ্ঞান খুব কম। rohit যদি কোনোদিন তোমার সাথে দেখা করাতে বা পথে ঘাটে বাজারে হাটে যদি কোনোদিন কোনো রকম মনের অজান্তে বেয়াদবি করি ফেলায় বা বেয়াদবি হয়ে যায়, তাহলে ছোট ভাই হিসাবে মাফ করে দেন, কারণ চেংড়াটা না বাচ্চা, বয়স খুব কম, ওর ভিতরে লাও সেই রকম ম্যাচুরিটিটা আইসে নাই। rohit ভাই, মনে কর সেই দিনটার কথা, মুই একদিন ঘুরতে ঘুরতে কেমন করি জানি তোমার অর্থে চলে যাও, তারপরে তোর সাথে মোর দেখা হয়, মানে প্রথম দেখাটা পাতলা সাতলা জুর্ণ শূন্য না শরীর, যদিও লাও জুর্ণ শূন্যই আছিস, পাতলা নেওড়াই আছিস, ধ্যাৎ। যাই হোক জুর্ণ শূন্য পাতলা না শরীর ধরি কোর থেকে জানি হ্যাকের হ্যাকেট করে দৌড়ি আসলু, দৌড়ি এসে মোর ভিত্তি তাকালু, তারপর বিগ ফ্যান বিগ ফ্যান করে মোরে দিয়ে আগে আসিস, তারপর মুই তোর মুখের দিকে তাকানু, তুই মুস্কি হাসি দিলু, মুইও মুস্কি হাসি দিনু। এমন সময় মোর মাথাত ভিডিও বানার আইডিয়া আসিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে মোর সাথে সেদিন মোর টিম ছিল না। তারপর মুই ওটা কেন সবারে মাজত মুই এলান করনু, মুই চিল্লানু যে বলে এটি কি তোমার কাউ আছেন যায় মোর একখান ভিডিও অভিনয় করবেন, এমন কি কাউ আছেন? কিন্তু সবাই পাশে গেল। তারপর তুই তোর ভাঙ্গা চূড়া কনফিডেন্স নিয়ে আগে আসলো যে দাদা মুই পাম, মোক দিয়ে একবার চেষ্টা করে দেখির পাইস। মুই আরো একবার তোর মুখের দিকে তাকানু, তারপর তোকে মুই কনফিডেন্স দেওয়ার জন্য কনুং যে তুই কি পাবো, তারপর তুই কলু হ্যাঁ দাদা একবার কর না চেষ্টা করং। তারপর তুই মনের অজান্তে তুই মোর সাথে প্রথম অভিনয় করে ফেলালু, তারপর তোর অভিনয় মোর পছন্দ লাগিল, তুই তারপরে তোকে মুই প্রশংসা করনু, তারপর তুই মোর সাথে কথা কোয়া শুরু করলু, ধীরে ধীরে আমার বাড়ি এসে শুরু করলু, ধীরে ধীরে আমার বাড়ি থাকা শুরু করলু, তারপর এমনকি মোর চ্যানেলত কাজ করা শুরু করলু। বর্তমান স্ক্রিনত যে ভিডিও গান দেখির পাচ্ছেন এইখানে সেই ভিডিও যেদিন rohit-এর সাথে মোর প্রথম দেখা হওয়াতে এই ভিডিও গান আমা বানাই বানাই হ্যাঁ এই ভিডিও গান মোর ইনস্টাগ্রাম আইডিত মুই পোস্ট করনু। এইখানে হয়তো rohit-এর জীবনে প্রথম ভিডিও যেই ভিডিও গান দুয়াই কমেডি কমেডি করছে। হ্যাঁ, তবে rohit মোর সাথে দেখা হওয়ার আগতেও ভিডিও বানাইছিল, তবে ওই ভিডিওগুলো আলাদা রকম, মানে সাধারণত যেই ভিডিওগুলো সবাই বানায় ওই ভিডিওগুলো বানিয়ে গেছিলো, কিন্তু কমেডি ভিডিও মানে মোর সাথে প্রথম বানাইছিল বা কমেডি ভিডিও আইসা মোর মুখ দেখিয়ে ওরা উয়ার আইসা। হৃদয়টা মোর তখনই ঠান্ডা হয় যখন rohit-এর দশ পাঁচ হাজার করে ফলোয়ার্স বাড়ে আর মোক ফোন করে সেই নালিশটা জানায় যে সাহাজানদা মোর এতলা ফলোয়ার্স হইল আর সব তোর জন্যই। পরশু দিন যখন রাইতত কল করে rohit কষে যে সাহাজানদা মোর ইনস্টাগ্রাম আইডিত এক লক্ষ ফলোয়ার্স হয়ে গেল, আর পাশাপাশি এইটাও কল যে এই সব কিছু একমাত্র তোরই জন্য। মা আইরে এই কথাগুলো শোনার পরে না ভিতর থেকে একবারে কলজাটা ঠান্ডা হয়ে যায়। শুধু rohit-এরই না, সৌরভ, শ্যামা, মোর টিমত যত ছোট ভাইগুলো আছেন এবং এমনকি মোর আশেপাশে যত মোর ছোট ভাই কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছেন যাই মোক দেখি শিখছেন, মোক ফলো করেন, তাছাড়া মোর ভিডিও ভালো পান, সবার ক্ষেত্রেই তাই। মোক মোর তোমাক নিয়ে কোনো রকম গিলটি নেই, কোনো রকম হিংসা নাই, মোর সামনে দেশে তোমার কোনো রকম নার্ভাস হওয়ার দরকার নেই। যে কোনো প্রবলেম হবে মন খুলি মোর সামনত আলাপ করো, মোক মন খুলি কও কি প্রবলেম, কি দরকার, মুই সব কিছুতে একদম উজাড় হয়ে তোমার লাগে হেল্প করার জন্য আসো। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, ফলোয়ার্স বাড়া মানে শুধু নম্বর বাড়া না, ফলোয়ার্স একটা ফলোয়ার্স বাড়া মানে একটা জিম্মেদারি বাড়া। আর ফলোয়ার্স যায় তোমাক ফলো করবে তাই কিন্তু খুব আশা নিয়ে একটা ক্রিয়েটরক ফলো করে। এই দিকটা খেয়াল রাখবেন, তোমার ফলোয়ার্স যাতে তোমারটা কোনোদিনও নিরাশ না হয়। তো যাই হোক, অনেকলা কথা কয়া ফেলানুং, আর স্ক্রিনত এতক্ষণ থেকে যত কিছু চলিলেক, হামা এই rohit-এর না একশো কে ফলোয়ার্স উপলক্ষে হামা সেলিব্রেশন করছি সবাই মিলি। তো ওই জিনিসটাই এতক্ষণ থেকে চলিলেক। হামরা বাড়ি থেকে ওই তোমার চাউল টাউল কিনি নিয়ে আসি, চিকেন টিকেন ধরি আসি, হামা মুজাফফর ফরেস্ট, হামা যে যেটা ভিডিও টিডিও শুট করি মুজাফফর ফরেস্ট, ওইটা যে আনে হামা এই যে পিকনিক করি খাইনো, পিকনিক টাইপের করি খাইনো, তো ওখানে এক না ভিডিও ফুটেজ করি আনে তোমার সামনে মুই তুলি ধরনু। তো যাই হোক, হামার সবার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামা যাতে জীবনে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।